আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, রয়েল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু রীতিমতো উঠতে থাকা সানরাইজার্স হায়দ্রাবাদকে টেনে মাটিতে নামিয়েছে। অপরদিকে দীর্ঘ ষাটটি ম্যাচের পর জয় নামক সোনার হরিণ ধরতে পেরেছে রয়েল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এবং কালকের এই ম্যাচটা জয়ের পর তাদের এক্সপ্রেশনটাও ছিল সেই রকম, তাদের কাছে মনে হয়েছে যে তারা আইপিএলের ট্রফিটাই জিতে নিয়েছে। দর্শক বন্ধুরা, এবারে টুর্নামেন্টে দুর্দান্ত শুরু করেছিল রয়েল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। প্রথম ম্যাচেই তারা জয় দিয়ে শুরু করেছিল। এরপরেই যেন জয়ের কেই হারিয়ে ফেলেছিল ফাফ ডুপ্লেসি, বিরাট কোহলির এই দলটি। টানা সাতটি ম্যাচ তারা জয়ের দেখা পায়নি। শেষ পর্যন্ত এই সানরাইজার্সের বিপক্ষে এসেই তারা টুর্নামেন্টের দ্বিতীয় জয়টি পেয়েছে। এবং এই সানরাইজার্স হায়দ্রাবাদ যারা এবারের আইপিএলে একের পর এক রেকর্ড করেছে, তিন তিনটি বিগ স্কোরের মালিক তারা। সেই সানরাইজার্স হায়দ্রাবাদের দর্শকরাও ভেবেছিল যে এই ম্যাচেই হয়তো আরসিবির বিপক্ষে হয়ে যেতে পারে আরেকটি রেকর্ড, কিন্তু তা ভুল প্রমাণ করে দিল আরসিবির প্লেয়াররা। দর্শক বন্ধুরা, প্রথমেই ব্যাটিং করতে নেমে বিরাট কোহলির একান্ন রান, রজত পাতিদারের ঝড়ো বিশ বলে পঞ্চাশ রান, এমনকি ক্যামেরুন গ্রিনের বিশ বলে সাঁত্রিশ রানের অপর বর করে নির্ধারিত বিশ ওভারে দুইশো ছয় রান তুলতে সক্ষম হয় রয়েল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এবং সানরাইজার্স হায়দ্রাবাদের কাছে লক্ষ্য দাঁড়ায় দুইশো সাত রান। এমনকি সানরাইজার্স হায়দ্রাবাদের দর্শক যারা ছিলেন তারা হয়তো ভেবেছেন যে এই স্কোর তাদের কাছে মামুলি বাত, যারা দুইশো সাতাশি রান করতে পেরেছে তাদের কাছে দুইশো ছয় রান চেঞ্জ করা কি অসম্ভব? কিন্তু এদিন খুবই সোচ্চার ছিলেন রয়েল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বোলাররা। একদিকে অভিষেক শর্মা দুর্দান্ত শুরু করেছিলেন এবং অভিষেক শর্মার দুর্দান্ত শুরুর পরও ট্রাভিস হেড হাত খোলার আগেই কিন্তু তিনি আউট হয়ে যান। একে একে আউট হয়ে যান এইডেন মার্কারাম, এনকে রেড্ডি, এমনকি হেনরিক ক্লাসেন। আমরা যদি সানরাইজার্স হায়দ্রাবাদের তিনটি বিগ স্কোরের দিকেই লক্ষ্য করে দেখি তাহলে চারজন ব্যাটসম্যানের অবদান সেখানে, সেটা হচ্ছে Abhishek Sharma, Travis Head, Heinrich Klaasen এবং এইডেন মার্কারাম। এবং এই চারজনের মধ্যেই তিনজনই কিন্তু ফ্লপ করেছেন, একজন এক রান, দুইজন করেছেন আট রান করে। যদিও অভিষেক শর্মার ইনিংসটা দুর্দান্ত ছিল, তেরো বলে একত্রিশ রান করেছিল। যদি সে আরও কিছুক্ষণ ব্যাটিং করতে পারতো তাহলে হয়তো ম্যাচের ফলাফলটা ভিন্ন হতে পারত। এরপরে কিন্তু তেমনভাবে আর কেউ ভালো করতে পারেননি। শাহবাজ খান সাতত্রিশ বলে চল্লিশ রান করেছেন, যেটা টি টোয়েন্টিতে ম্যাচ জয়ের জন্য একেবারেই বেমানান। যদি সাতত্রিশ বলে মিনিমাম ষাট রান হতো তাহলে সানরাইজার্স হায়দ্রাবাদ এই ম্যাচটাও জিতে নিতে পারত।
এছাড়াও প্যাট কামিন্স শেষ দিকে পনেরো বলে একত্রিশ রান করেছেন। নির্ধারিত বিশ ওভারে মাত্র একাত্তর রান তুলতে সক্ষম হয় এবারের আইপিএলের তিন তিনটা বিগ স্কোরকারী দল। দর্শক বন্ধুরা, আট ম্যাচে পাঁচ জয়ে দশ পয়েন্ট নিয়ে তালিকা তিন নম্বর স্থানে আছে সানরাইজার্স হায়দ্রাবাদ। অপরদিকে নয় ম্যাচে মাত্র দুটি জয়ে চার পয়েন্ট নিয়ে দশ নম্বরেই আছে রয়েল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু।